আসসালামু আলাইকুম, সোনিয়াস কিচেন ডায়েরিতে সবাইকে স্বাগতম। এই গরমে খুবই উপকারী এবং স্বাস্থ্যকর একটি শরবতের রেসিপি আপনাদের মাঝে আজকে আমি নিয়ে এলাম। তবে চলুন শুরু করি আজকের রেসিপি। আজকে আমি বেলের শরবত করে দেখাবো, সেই জন্য এখানে আমি একটি পাকা বেল নিয়ে নিয়েছি। বেলটি আমি ফাটিয়ে তারপরে দুভাগ করে নেব। ছোটোবেলা আমার বাবা যখন এভাবে বেলের শরবত বানাতো তখন পাশে বসে থাকতাম এবং দেখতাম কিভাবে বানায়। আমার বাবা যেভাবে বানাতো বেলের শরবত সেভাবেই আজকে আমি করে দেখাবো। এবার আমি বেলের শাঁসগুলো একটি চামচ দিয়ে উঠিয়ে তারপর একটি বাটিতে নিয়ে নিচ্ছি। বেল থেকে শাঁসগুলো আমি আলাদা করে নিয়েছি। এখন আমি বেলের ভিতরে যে বিচি থাকে সে বিচি থেকে অল্প পরিমাণে আমি বিচি উঠিয়ে নেব। তবে বিচি না উঠালেও শরবত বানানো যাবে, তবে আমি কিছুটা পরিমাণ বিচি উঠিয়ে তারপর ফেলে দিচ্ছি। এবার শরবত বানানোর পালা, সেজন্য আমি পরিমাণ মতো পানি দিয়ে তারপরে মাখিয়ে নেব। বেলের শরবত কিন্তু হাত দিয়েই মাখিয়ে মাখিয়ে করতে হবে, কোনোভাবেই ব্লেন্ড করা যাবে না, তাহলে কিন্তু বেলের মধ্যে যে বিচি থাকে সেটা তেতো হয়ে যাবে ব্লেন্ড করার মাধ্যমে। তাই হাত দিয়ে এই কাজটি করবেন সবাই। হাত দিয়ে চটকে নেওয়ার পরে দেখা গেছে যে বেলের ভিতরে কিছু আঁশ বেরিয়ে এসেছে। সেই আঁশগুলো আপনি ইচ্ছে করলে হাত দিয়ে উঠিয়ে ফেলে দিতে পারেন, অথবা আপনি চেলেও নিতে পারেন। আমি চেলে নিব কাজের সুবিধার জন্য। এবার আমি ছাঁকনি দিয়ে তারপরে চেলে নিচ্ছি।
এবার আমি এর ভিতরে প্রয়োজন মতো পানি দিয়ে তারপর শরবত বানিয়ে নেব। আপনারা আপনাদের প্রয়োজন মতো পানি দিবেন। অনেকে ঘন খায়, অনেকে পাতলা খায়, যে যেভাবে খান সেভাবে পানি দিয়ে তারপরে বানিয়ে নেবেন। বেলের শরবত অনেকেই আবার দুধ দিয়ে বা দই দিয়েও করে থাকে, কিন্তু আমার কাছে দুধ এবং দই দিয়ে কোনোটাই বেশি ভালো লাগে না। আমার কাছে যেভাবে ভালো লাগে সেটাই আমি আজকে আপনাদের করে দেখাচ্ছি। এবার আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। লবণটা না দিলেও হয়, তবে লবণটা দিলে স্বাদটা একটু বাড়ে, সেজন্য আমি লবণ দিয়ে দিচ্ছি। আমি যে বেলটি কিনে নিয়ে এসেছি এই বেলটি খুবই মিষ্টি ছিল, তাই এখানে চিনির পরিমাণটা একটু কম লাগবে। চিনির পরিমাণটা আপনারা বুঝে তারপরে দিয়ে দিবেন। বেলের শরবতে কিন্তু গুড়ও দেওয়া যায়, আপনারা ইচ্ছে করলে গুড় দিতে পারবেন। সবশেষে বরফ কুচি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে বেলের শরবত। পেট এবং ত্বকের জন্য খুবই উপকারী একটি শরবত। এই গরমে আপনারা বেশি বেশি করে বেলের শরবত বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। আজ তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।